পুচুনদার শিক্ষা। পুচুন, তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো। এরকম দুষ্টুমি করলে কিন্তু চিলেকোঠার ঘর থেকে ভূত বেরিয়ে আসবে। পুচুন এখন সকলের পুচুন্দা হয়ে গেছে। তবে ছোটবেলায় মায়ের সেই হুমকিগুলোর ফলশ্রুতি কিছুই হয়নি। আজ পর্যন্ত সে এতবার মামার বাড়ি এসেছে, এমনকি ওই চিলেকোঠার ঘরেও গেছে, তবু ভূতের দেখা পায়নি। আজকেও সে পেন্সিল হাতে নিয়ে সেই ঘরেই বসে আছে। জানলা দিয়ে খোলা ছাদ পার হয়ে দিগন্ত আকাশটার দিকে তাকিয়ে আছে, যেন কোনো আর্টিস্ট তুলি দিয়ে এঁকে দিয়েছে। নীলচে কালচে কমলা, কত রঙের না বাহার আকাশের বুকে। সূর্য প্রায় পুকুরে ডুব দিয়ে স্নান করার মতো শেষ ডুবটা দিতেই পুচুন্দা খসখস করে পেন্সিলে কিছু আঁকিবুকি কাটল। তারপর সেই পড়ার টেবিলেই দু হাত ভাঁজ করে তার উপরে মাথা রেখে মুখ ভার করে ঘুমিয়ে পড়ল। হঠাৎ, কিরে হতচ্ছাড়া, আর কতক্ষণ ঘুমাবি? সেই তো জন্ম থেকে ঘুমিয়েই আছিস। একুশে পড়ে গেলি, আজ পর্যন্ত তোর ঘুম কাটল না? পুচুন্দা হুড়মুড় করে উঠে বসল চেয়ারে, যেমন নবাগত শিশু প্রথমবার চোখ খুললে হয়। অমনি মাথায় একটা চাটি খেল। কে কে আমাকে মারছ? আমি রে হতচ্ছাড়া, যাকে দেখার জন্য তুই আকুল হয়ে বসেছিলিস। তুমি কে? পিছনে ঘুরে তাকানোর চেষ্টা করতেই একটা আবছা অবয়ব ছাড়া কিছুই দেখতে পেল না। আসলে মামাবাড়ির এই চিলেকোঠার ঘরে কোনো আলো নেই, তবে পড়াশুনো করার জন্য একটা টেবিল চেয়ার আছে, সেটা আজ বলে নয়, জন্ম থেকে এই ঘরে পড়ে থাকতে দেখেছে পুচুন্দা। তারই উপরে একটা টিমটিমে টেবিল ল্যাম্প, যেটা হলদেটে আলো বিচ্ছুরণ করছে। পুচুন্দা এখনও আবিষ্কার করতে পারল না লোকটাকে, তাই হয়তো তিনি স্বইচ্ছায় নিজের পরিচয় দিল। আমি ভূত, সেই ভূত দাদু, যার কথা বলে তোর মা তোকে ভয় দেখাতো, তবু তো মানুষ হলি না। ভূত? কি আবল তাবল বকছ? কে তুমি? মামাকে ডাকবো? আরেকটা চাটি এসে পড়ল মাথায়। মাধ্যমিকে কত পেয়েছিলি শুনি? পুচুন্দা প্রচণ্ড বিব্রত অনুভব করল। এসব কথার মাঝে মাধ্যমিকের রেজাল্ট এলো কোথা দিয়ে? প্রথম প্রশ্নের উত্তর দিতেও পারেনি, দ্বিতীয় প্রশ্ন করে বসলেন তিনি। আর উচ্চ মাধ্যমিকে? এবার পুচুন্দাকে আর কে দেখে, সে রেগে মেগে লাল হয়ে গেল। এসব জেনে তুমি কি করবে শুনি? মাথায় এবার একটা বড় সড়ো গাঁটটা খেয়ে আহ বলে আর্তনাদ করে মুখ কাচুমাচু করে বলল, মারছো কেন? বলছি তো।
মাধ্যমিকে ওই টেনে টুনে পাশ করেছি, আর উচ্চ মাধ্যমিকে লাথি মেরে স্কুল থেকে দূর করে দিয়েছিল, তাই তো? কে বলেছে তোমাকে? বলে ফোঁস করে উঠে আবার হাতের পেন্সিলটা দিয়ে কিছু আঁচড় কাটতেই যাচ্ছিল, পিছন থেকে ভূত মহাশয় বলে উঠলেন, ওই তো বাঘ ভাল্লুক আঁকিস, না আঁকাচ্ছিরি না পড়াশোনার। ফেল করিনি আজ পর্যন্ত। হ্যাঁ, অমন পাশ করে আমায় উদ্ধার করে দিয়েছ, আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছ। কেন আমার কম নাম্বারে তোমার মান সম্মান যাবে কেন? কারণ আমি তোমার প্রমাতামহ, যমরাজের কাছে আমাকেও জবাবদিহি করতে হয়। এরকম একটা অকৃতকার্য প্রনাতি যে আমার কপালেই জুটবে এটাকে জানতো? পুচুন্দা চক্ষু বিস্ফারিত করে কি বলবে খুঁজে পেল না। তবে এবার ভূতদাদু অন্ধকার থেকে বেরিয়ে এসে একদম ওর সামনে এসে দাঁড়ালো। দেখল একজন গৌরকান্তি বয়স্ক লোক, মুখে তার রবীন্দ্রনাথের মতো দাড়ি, চোখে গোল সোনালি ফ্রেমের চশমা। বিদেশি হলে নিঃসন্দেহে এনাকে সান্তাক্লজ বলেও আখ্যায়িত করা যেত, তবু চেহারাটা পাতলাটে গড়নের, তার উপরে বঙ্গ সন্তান, তাই রবীন্দ্রনাথের উপমাটাই যথাযথ। মুখ থেকে এক অদ্ভুত দীপ্তি ছড়িয়ে পড়ছে, তার উপরে টেবিল ল্যাম্পের ক্ষীণ হলদেটে আলোয় যেন আরও রহস্যময় করে তুলছে মানুষটাকে, সরি ভূত দাদুকে। অমন হাঁ করে কি দেখছিস ফচকে? ফচকে নয়, পুচুন। আবারও মুখ ভার করে বলল পুচুন্দা। ভূত দাদু তাতেও পাত্তা দিল না, বরং আরও অপমানাত্মক ভঙ্গিমায় বলল, যাই ফচকে তাই পুচুন, ভালো নামটা কি যেন তোর? থুতনিতে বৃদ্ধাঙ্গুলি আর তর্জনী ঠেকিয়ে চিন্তিত ভঙ্গিমায় কি একটা ভেবে বলল, হ্যাঁ মনে পড়েছে, প্রজ্ঞান বসু। কলেজের নাম রেজিস্টার খাতায় দেখেছি, সেখানেও তো ফেলু কুমার তুমি। পুচুন্দার খুব দুঃখ হলো, সকলেই তাকে এভাবে কথা শোনে, কিন্তু কি করবে সে? নামে প্রজ্ঞান হলেও ভারী মা ভবানী, পড়াশোনাগুলো তার মাথায় ঢোকে না, তাও ভগবানের কৃপায় বছরের পর বছর পাশ করে যাচ্ছে। এই অনেক নয় কি? মোটেও ফেল করিনি আমি। হ্যাঁ মানছি অত বিদ্বান নই। এই আমি ভূতেশ বাড়ুজ্যে, তখনকার দিনেও তর্কালঙ্কার উপাধি পেয়েছিলাম। পুচুন্দা মুখ ভেজকে মনে মনে বলল, ভারী তীর মেরে দিয়েছিল। এই যে আমার মাথায় এত বিদ্যে কম, সেটা দেখেও তো কোনোদিনও আশীর্বাদ করে না। তাহলে তো লোক আমায় গবেটচন্দ্র পুচুন বলে ডাকে না। বলবেই তো, তোকে গবেটচন্দ্র পুচুন বলেই ডাকা উচিত। এই যে সারাদিন পেন্সিল নিয়ে কী করিস, কী সব গোল্লা পাকাচ্ছিস, একটা গুণও কি তোর মধ্যে নেই? আঁকার চেষ্টা করছি।
সে তো তুই তিন বছর বয়স থেকে করছিস, আজও একটা ঠিকঠাক ছবি আঁকতে পেরেছিস? এক্ষুনি যদি আমার ছবি আঁকতে বলি পারবি? পুচুন্দা মুখ বেঁকিয়ে তাচ্ছিল্য করে বলল, তুমি তো ভূত, ভূতের কি ছবি আঁকা যায়? মাথায় আবার একটা উড়ন্ত চাটি এসে পড়ল। দাদু হই তোর হতচ্ছাড়া। পুচুন্দা তড়বড় করে কিছু বলতেই যাচ্ছিল, তবু কোনো ক্রমে চেপে নিয়ে বিড়বিড় করে বলল, বেঁচে থাকতেও ভূত ছিল, এখন মরে গিয়েও ভূত হয়েই আছে। কিরে অপগণ্ড, চেষ্টা করে দেখ, জীবনে করে খাওয়ার জন্য তো পেটে বিদ্যে দরকার, কি করে চলবে জীবন? যেভাবে চললো এতকাল। আমার কাছে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে পেন্সিল ঘষেই বড় পেন্টার হয়ে যাব। লোকে বলবে the world famous artist Pragyan বসুর তুলির ছোঁয়ায় আকাশের মতো ক্যানভাস তৈরি করেছে। মাথায় আবারও একটা চাটি খেয়ে চমকে উঠল পুচুন্দা। চোখ খুলে তাকাতেই হতভম্ব হয়ে গেল। বাড়ির সবাই চিলেকোঠার ঘরে উপস্থিত। রাত এখন নেই, ডাইরেক্ট সন্ধে থেকে সকাল হলো কীভাবে সেটাই ভাবছে। এমন সময় বড় মামা বলল, কিরে সারা রাত এখানেই কাটিয়ে দিলি? আবার কি ছোটবেলার মতো ভূত দেখার শখ হয়েছিল? পুচুন্দা বিরোধিতা করে বলে উঠল, না, আমি তো আঁকবো বলে কাল বিকেলে। অমনি মামার চোখ পড়ল টেবিলের ওপর রাখা একটা স্কেচের ওপর। সে বিস্ফারিত চোখে অবাক হয়ে বলল, এ কি রে পুচুন, তুই ভূতেশ বাড়ুজ্যের ছবি এত চমৎকার আঁকলি কিভাবে? সেই নিয়েই হুলুস্থুলু বেঁধে গেল। প্রত্যেকেই পুচুন্দার প্রশংসায় পঞ্চমুখ। সেও দেখল একদম অবিকল বসানো মুখ, কিন্তু কিভাবে আঁকলো সেটাই বুঝতে পারল না। তখনই কানের কাছে ফিসফিস করে কেউ বলল, চেষ্টা করে যা হতচ্ছাড়া, একদিন ফল মিলতে বাধ্য। জীবনের চরম শিক্ষা দিয়ে গেলুম তোরে।